2. Grand Prismatic Spring, USA। যুক্তরাষ্ট্রের Yellowstone National Park-এর হৃদয়ে অবস্থিত এক গরম পানির উৎস, যা পৃথিবীর তৃতীয় বৃহত্তম হট স্প্রিং। আর এর সৌন্দর্য বলে বোঝানো যায় না, দেখতে হয় চোখ দিয়ে। এই স্প্রিংটির ব্যাস প্রায় 110 মিটার আর গভীরতা 50 মিটারেরও বেশি। এর চারপাশে দেখা যায় এক অদ্ভুত রঙের বৃত্ত, মাঝখানে গভীর নীল, তার পাশে সবুজ, তারপর হলুদ, কমলা আর লাল, যেন প্রকৃতি নিজেই তৈরি করেছে এক বিশাল ক্যানভাস। এই রঙগুলোর রহস্য লুকিয়ে আছে পানির ভেতরে থাকা জীবাণুতে। থার্মোফিলিক ব্যাকটেরিয়া নামে এক ধরনের অণুজীব, তারা গরম পানিতে বেঁচে থাকে আর তাদের বর্ণই এই বিস্ময়কর রঙগুলো তৈরি করে। মাঝখানের নীল অংশটা সবচেয়ে গরম, তাই সেখানে কোনো জীবাণু টিকে থাকতে পারে না, ফলে সেই অংশটা একদম পরিষ্কার ও নীল দেখায়। প্রকৃতি কখনো কখনো এমন কিছু সৃষ্টি করে যা শুধু চোখে দেখা নয়, অনুভবেরও বাইরে। Grand Prismatic Spring হল সেই আশ্চর্য সৃষ্টি।